Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সেই জন্যই ভিডিওটা আসছে। আচ্ছা তো বলি, এখনকার দেখো হট কন্টেন্ট, সেটা হচ্ছে সু দালাল বলবো না, কেমন একটা লাগে, সুই বলি, সবার সু, আমার সু। তো যাই হোক, কাউকে সবাই যখন এখন নাম ধরে ধরে ভালো নামে ধরে ভিডিও করছে, আমি বা কেন তার বিপরীতে যাই, কেন মানে ধারাটা ভাঙবো, সুতরাং সু বলেই সম্বোধন করছি। তো এখন হট কন্টেন্ট চলছে সু, কারণ সু আবার নতুন নাটক শুরু করেছে। মানে এই জন্য বলে জানো তো, যাদের নিজেদের ঘর কাছের হয় তাদের লোকের ঘরে ঢিল মারতে নেই, কারণ যে কোনো সময় যদি পাল্টা ঢিল আসে তাহলে তার ঘরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এই যে নাটক যদি না হয়ে যদি এই কথাগুলো সত্যিও হয়, তাহলে বলবো সুয়ের এই কন্ট্রোভার্সি জগতে আসাই উচিত হয়নি। হুম, তাহলে বলবো ওর এই কন্ট্রোভার্সি জগৎটাতেই আসা উচিত হয়নি। সে প্রতিটা মুহূর্তে প্রত্যেককে নিয়ে কন্টেন্ট করে, প্রত্যেকের স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে কন্টেন্ট করে, কারোর শ্বশুর বৌমার সম্পর্ক নিয়ে কন্টেন্ট করে, মানে যখন যেটা টপিক চলে তখন সেই কন্টেন্ট করে। আর আজকে নিজে কন্টেন্ট হওয়ার জন্য মানে এমন একটা টপিক তুলে দিয়েছে সবার হাতে যে এখন সেটা ও যে ও সত্যি বলছে এটা কাউকেও বিশ্বাস করাতে পারছে না। ঠিক আছে, মানে কি বলবো, আমি আবার হাত ধুয়ে একটা কন্টেন্টের পেছনে পড়ে যাই না কিন্তু, না অবশ্যই আমার কন্টেন্ট চেঞ্জ হবে, কিন্তু এই ভিডিওটা আমি না করেও পারছি না, কারণ যাই হোক আগে তোমাদেরকে জানিয়ে নিই, এখন আর ভিডিও দেখতেও অসুবিধা হবে না, ভিডিও দিতেও অসুবিধা হবে না। আমি যে করেই হোক জোগাড় করে ওয়াইফাই রিচার্জ করিয়ে ফেলেছি, সুতরাং এখন থেকে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারবো, ভিডিও দেখতে পারবো অন্তত এক মাস। আচ্ছা তো যেটা কথা, এই ভিডিওটা এই জন্যই মানে আমাকে করতেই হচ্ছে। কালকে ওর ইয়ে দেখলাম, ওই ওর যে ভ্লগিং চ্যানেল, সেই চ্যানেলে থাম্বনেল রান্না বান্না কিছুই করতে ইচ্ছা করছে না, মন মেজাজ ভালো না, আসলেও মুখটাকে রান্না বান্না করার ইচ্ছে নেই, মন ভালো নেই, মোটমাট ওকে দেখেই বোঝা যাচ্ছে বিধ্বস্ত, মানে পরিবারে সংসারে অশান্তি, তাও ওকে ভিডিও করতে হবে ডেলি লাইফস্টাইল ভ্লগটাকে, মানে কারণ ও তো এই নাটকটা শুরু করেছেই জাস্ট চ্যানেলটা গ্রো করার জন্য, ভিউজ বাড়ানোর জন্য। কারণ মারিয়া না হয় একটা বিয়ে করে ফেলেছে, ও একটা আনম্যারিড মেয়ে, ও বিয়ে করে নিজের সংসার গুছিয়ে নিচ্ছে, এদিকে গিফটের নামে সংসারও গোছানো হয়ে যাচ্ছে, আবার ওইদিকে ভিউজ মানে লাখ লাখ ভিউজ কামিয়ে নিচ্ছে। কিন্তু এবার এই সু ভাবছে আমি তাহলে কি করব, আমার তো অলরেডি আমি বিবাহিত, আমি তো পরকীয়াও করতে পারবো না, কারণ আমি পরকীয়ার এগেনস্টে হয়তো লুকিয়ে লুকিয়ে পরকীয়ায় সাহায্য করেছি, কিন্তু পরকীয়ার যে আমি সাহায্য করিনি সেটা তো আমি প্রিটেন্ড করি, আমি পরকীয়ার এগেনস্টে এটা আমি প্রিটেন্ড করি, তো সেক্ষেত্রে পরকীয়াও করা যাবে না। তাহলে কি করা যায়? হ্যাঁ, তাহলে একটাই উপায় আছে, নিজের বরকেই বেছে দাও, হুম, বরের সঙ্গেই নাটক শুরু করে দাও। এই কিছুদিন আগে যেমন এমএসএল করলো, ননদ আর শাশুড়িকে বেচলো, তো এইসব থেকে আইডিয়া, পরিষ্কার কথা, এগুলো থেকে আইডিয়া নেওয়া আর কি। তো আইডিয়া নিয়ে ভাবলো যাই হোক ভেড়াটা কোনো কাজে তো অন্তত লাগুক, মানে ওর বর, সবাই ভেড়া বলে ডাকে তো সেই জন্য বললাম ভেড়া না হলে বউয়ের কথাই এইভাবে কেউ ওঠে আর বসে না, ঠিক আছে। তো ভেড়াটাকে হাটে বাজারে বিক্রি করার জন্য ভাবলো যে বিক্রিও করা হয়ে যাবে, মানে এমনিতে তো কোনো কাজে লাগে না, হুম, এমনিতে তো কোনো কাজে লাগে না, কিছু কাজে অন্তত লাগাই, কিছু পয়সা তো অন্তত ইনকাম করা যাবে। তো যাই হোক, সেই জন্য এই যে এই ব্যাপারটা রিয়েল, বাড়িতে একটা অশান্তি চলছে সেটাকে প্রমাণ করার জন্য ও যখন দেখলাম ভ্লগিং ভিডিওতে এসে কথা বলে, তখন দেখি একদম মুখ চোখ, মানে সে মনে হচ্ছে যেন একটা জ্যান্ত লাশ বসে রয়েছে, এমন মুখ চোখের অবস্থা। কিন্তু কিন্তু যখন কন্ট্রোভার্সি চ্যানেল থেকে কাউ কারোর পেছনে লাগার হোক, কাউকে উত্তর দেওয়ার হোক, কারোর মা বাবা মানে মা মাসি এক করা হোক, যখন দরকার পড়ে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে ও যখন আসে, তখন কিন্তু ও একদম মানে একই দিনে একই সময় একই পরিস্থিতিতে ব্লগিং চ্যানেলে আর কন্ট্রোভার্সি চ্যানেলে গান গেয়ে মানুষের একেবারে মা মাসি এক করে পিন্ডি চটকে, বুঝি না কি করে সম্ভব। এই যে আমি আমি এতদিন তোমাদেরকে ভিডিও দিইনি বা বন্ধ রাখি, এত মাস মাস করে ভিডিও বন্ধ রাখি, যখন আমার নিজের ঘরের পরিস্থিতি ঠিক নেই, আমি কি করে লোককে নিয়ে কন্ট্রোভার্সি করবো? আমি পারি না। তোমরা বলো আমাকে কন্টিনিউ করো, কন্টিনিউ করো, কন্টিনিউ, আমি আমি চেষ্টা করি কন্টিনিউ করার, কিন্তু যখন আমার কোনো কারণে মানসিক পরিস্থিতি বা পারিবারিক পরিস্থিতি যাই হোক না কেন যখন খারাপ থাকে, তখন আমি পারি না অন্যকে নিয়ে কথা বলতে। আমার মেন্টাল পরিস্থিতিটা সবসময় একরকমেরই থাকে, যে বাড়িতে বসে রয়েছে মুরঝিয়ে, আর ভিডিও করার সময় একদম মানে লোকের পেছন, লোককে বলার জন্য উঠে পড়ে লেগে গেলাম, পারি না। কিন্তু এই মহিলাটিকে আমি দেখলাম যে এইদিকে ব্লগিং চ্যানেলে টাইটেল থাম্বনেল যাচ্ছে, ঘরে রান্নাবান্না কিছুই করিনি, মানে ভীষণভাবে বিধ্বস্ত, বিধ্বস্ত হয়ে বসছে, আর যখন কন্ট্রোভার্সি চ্যানেলে যাচ্ছে তখন লোকের মা মাসি এক করার জন্য গান গেয়ে যেরকমভাবে মানে রোয়াবে ভিডিও, সেরকম ভিডিও চলছে। তো এই থেকেই তোমরা বুঝে নাও যে এই যে ওর পাতা ফাঁদ কতটা সত্যি, ঠিক আছে? কারণ মানুষের পরিস্থিতি, ঠিক আছে, যখন খারাপ থাকে তখন কিন্তু মানুষ, এবার ও বলতে পারে প্রফেশনাল, আমি প্রফেশনটাকে ঠিক রাখছি, তাহলে নাটক করে ইয়েতে ভ্লগিং চ্যানেলে কেন বলছে আমি তিন চার দিন ধরে ভিডিও দিচ্ছি না? কেন তুই তিন চার দিন ধরে ভিডিও দিবি না? তুই প্রফেশন, যদি এটা তোর প্রফেশনই হয়ে থাকে তাহলে তুই ওইখানেও একদম চনমনে হয়ে ভিডিও দে। একটা চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে চনমনে, আর যেহেতু মানে ভ্লগিং চ্যানেলটাকে আবার বসে বসে যাচ্ছে, ওটাতেও ভিউজ কামাতে হবে, সেহেতু ওই চ্যানেলে গিয়ে বর ছি বলেছে। এর থেকেই তোমরা বুঝে নাও যে এ কতটা সত্যি কথা বলছে, ঠিক আছে? এ কতটা সত্যি কথা বলছে আর কি কি নাটক করছে, ঠিক আছে? আচ্ছা, এবার বলি আর একটা প্রশ্ন, এটা হচ্ছে ম্যান্ডি আর ম্যান্ডির মায়ের কাছে। সোনা দিবাইকে ভুলে গিয়ে সোনা বনুকে নিয়ে জামাই ষষ্ঠী। আহারে, এই যে এই যে শুটকি মানে সু, এই সু কান্দা দেওয়ার জন্য বরের কথা অমান্য করে পরকীয়াতে সাহায্য করতে ছুটে গেছিল ম্যান্ডিকে। মনে আছে তোমাদের সেই দিনটা, যেদিনকার ম্যান্ডি ফ্ল্যাটে ছুটে গেল, একটা ফোন করে সুকে ডাকলো, সু নিজের পোষ্য, নিজের বর সবাইকে ভুলে গিয়ে এক দৌড়ে ম্যান্ডির পরকীয়াতে সাহায্য করতে চলে গেল, ছুটে গেল, না এদিক তাকিয়েছে না ওদিক তাকিয়েছে। কিন্তু আজকে জামাই ষষ্ঠী হচ্ছে কাকে নিয়ে? সোনা বনুকে নিয়ে, সোনা দিদি বাদ। হ্যাঁ রে সু, বলছি তার মানে কি তুই ম্যান্ডির ওই গত জন্মের সেই সতীন ছিলি না? ম্যান্ডি বলছিল না ওই মানে অতীত দেখে এসে বলছিল না যে একজন আছে যে এর আগের জন্মে আমার সতীন ছিল, এ জন্মেও আবার ফিরে এসেছে বদলা নেওয়ার জন্য, তাকে সোমনাথ চিনতে পেরেছে। কিরে সোনা তো মনে তো হচ্ছে, নাহলে সোনা দিব্বাইকে বাদ দিয়ে দিলি কেন রে? সোনা দিব্বাই কি বেশি খেয়ে ফেলতো? মানছি ও একটু বলে মটনের লাল লাল ঝোল, একটু মটনের লাল লাল ঝোল দেখলে ওর মানে একটু লাল গড়ায়, কারণ ও খেয়ে হজম করতে পারে না বলে ওই শুধু লালটাই গড়ায়, খেতে পারে না।
কারণ সবাই হজম হয় না। আর আমি তো লাল লাল মাটন মাটন তো দূরে কথা, আমার গন্ধ শুকলেই বমি আসে। যাই হোক, আমি কেন আমার কথা বলছি, আমি বলছি যে সোনা দিবাই আর তার বরকে খুব বেশি খেয়ে ফেলতো, কি হতো নিমন্ত্রণ করলে? হ্যাঁ, যদি বলতে পারিস ওরা তো নাটক করছে, ক্যামেরার সামনে আনা যাবে, আনতিস না সোনা দিবাইকে ক্যামেরার সামনে, না নিমন্ত্রণ তো করতে পারতিস। দেখ তো বেচারি, আহারে সু কষ্ট পাস না, কত করেছিস বলতো তুই এই ম্যান্ডির জন্য, কখন মানে কিভাবে কিভাবে দৌড়েছিস, যেভাবে ভিডিও করতে বলেছে সেভাবে ভিডিও করে লোকের কাছে গালাগালি খেয়েছিস, আমার কাছেও খেয়েছিস, ভিউয়ার্সদের কাছেও খেয়েছিস, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে খেয়েছিস, কারণ তুই পরকীয়াতে সাহায্য করছিলি। এত গালাগাল খেলি, তারপরেও সামান্য তোকে একটা মানে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করে লাল লাল মটনের ঝোল খাওয়ালো না। কি বলবো, কিছু বলার নেই রে ম্যান্ডিকে। এখন সোনা বুনু আপন হয়ে গেল, সোনা দিদি পর। তো তোর কি মনে হয় তুই ছেলে সেই মানে অতীতের ইয়েটা, ওই কি বলে সতীন, ওর অতীতের সতীন এ জন্মে বদলা নিতে এসেছিস, তুই ছিলিস কি? কি জানি বাবা, মানে যা হালচাল দেখছি তাতে তো তাই মনে হচ্ছে। যাই হোক, কি যেন বলছি, দেখেছে কথা বলতে বলতে ভুলে যাই। তো এই হ্যাঁ, ম্যান্ডির কথা বলছি। ম্যান্ডি যে কত বড় বেইমানি করলো, কালকে যখন সু ওইরকমভাবে মন খারাপ করে বলছিল না, আমার বুকটা একেবারে ফেটে যাচ্ছিল ওর জন্য। ও বলছিল জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ কি পাইনি? পেয়েছি, কিন্তু ও যার জন্য ও যার জন্য ওয়েট করছিল যে ম্যান্ডি সোনা বুনুকে নিয়ে যেমন জামাই ষষ্ঠী পালন করছে, সোনা দিবাইকেও নিমন্ত্রণ করবে, সেই নিমন্ত্রণটা তো পায়নি। ওর মা বাবা, সুয়ের মা বাবা হয়তো নিমন্ত্রণ করেছে, কিন্তু ওখানে তো ওর যাওয়ার ইচ্ছে নেই, কারণ ওখানে ওর ম্যান্ডি বুনু নেই, তারপরে মারিয়া বুনু নেই। ও তো চেয়েছিল বল ম্যান্ডি, ম্যান্ডির সাথে মারিয়ার সাথে ও সোনা মানে সোনা দিবাইও থাকবে, সোনা বুনুও থাকবে, ম্যান্ডিও থাকবে, এক জায়গায় ষষ্ঠী পালন হবে, কিন্তু সোনা দিবাইকেই বাদ দিয়ে দিয়েছে ম্যান্ডি। আহারে, মন খারাপ করে যখন বলল যে পেয়েছি নিমন্ত্রণ, কিন্তু যাইনি, কি করেই বা যাবি, নিমন্ত্রণ করলে তবে তো যাবি। তোর যে মনটা ওইদিকে পড়ে রয়েছে, ভিউজটা হচ্ছে না। যদি এখন ম্যান্ডি আর মারিয়ার সাথে তোরও মানে তোকে ওরা নিমন্ত্রণ করতো, আর তিনজনে তিনজনের ফ্রেমে আসতিস, তুই ওই ম্যান্ডি আর মারিয়ার ফ্রেমে আসতিস, তোর যে মানে তোর এখন সাতাশ আঠাশ হাজার ভিউজ কি, তোর তি মানে পঞ্চাশ হাজারের ওপর ভিউজ যেত, এক লাখের কাছাকাছি ভিউজ যেত, সেটা হলো না গো। ইস, আহারে, কি বলবো, কত করেছিস বলতো এই ম্যান্ডির জন্য, কত গালাগাল খেয়েছিস।
তোকে আর ম্যান্ডি লাল লাল খাসির মাংসের ঝোল নিমন্ত্রণ করে খাওয়ালো না, ম্যান্ডির মা খাওয়ায়নি, ছাড়বি না একদম ম্যান্ডির মাকে, বুঝেছিস তো? উনি আবার মানে ম্যান্ডির মা আবার বলছিল এরপরে বিকিনি পরে আসবে, একদম বিকিনি পরিয়ে ছেড়ে মানে ইয়ে করে দে তো, বিকিনি পরিয়ে ছেড়ে দে ম্যান্ডির মাকে। আহারে সত্যি কালকে শুয়ের সু যখন এরকমভাবে মুখটা করে ওর ব্লগিং চ্যানেলে এসেছিল না, ওকে দেখে না আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। কিন্তু তারপরে যখন কন্ট্রোভার্সি চ্যানেলে আসলো, আমি বললাম শালা কি করে নিমেষের মধ্যে পাল্টি খেতে পারে, একই দিনে একই পরিস্থিতিতে দু রকমের ভিডিও। তার মানে বুঝতে পারছো? বলি ম্যান্ডি যেভাবে নাটক করতে পারে, তুই একটু নাটকটা শিখে নে। হ্যাঁ তুই ম্যানিপুলেট করতে পারিস, কিন্তু নাটক করতে পারিস না রে সু। তাহলে তুই মানে এই যখন কন্ট্রোভার্সি ভিডিও চ্যানেলে আসতিস তখনও এরকমভাবেই আসতিস, হুম, এরকম সুইচ হয়ে যেত না, বুঝেছিস? এতে তোর মানে যারা তোকে চিনতে পেরেছে তারা তোকে আরো ভালো করে চিনে যাচ্ছে, বুঝেছিস তো? তো শুধু কথায় ম্যানিপুলেট করতে পারলে হবে না, তুই ভালো করে নাটকটা শিখে নে ম্যান্ডি আর মারিয়ার থেকে, তাহলে দেবে আমরা কি বলবো একবারে ফাটিয়ে দিয়েছিস। হুম, তো যাই হোক চলো, এই কথা দুটো কথা আরো অনেক আছে, হয়তো পরে মনে পড়বে, কিন্তু আপাতত এটা হচ্ছে <laughs> রান্নার সময়। এখন কটা বাজে বলে দিচ্ছি, এগারোটা বাজে। তো রান্না করতে করতে মাঝখানে একটু অফ দিয়ে ভিডিওটা করতে বসেছি, তাই এই ভিডিওটা ছোটই রাখলাম। জাস্ট এই কয়েকটা কথা সুকে বলার ছিল যে কি করে একটা মানুষ এরকম পরিস্থিতিতে, মানে খারাপ পরিস্থিতিতে দু মানে দুটো চ্যানেলে দু রকমের মুড নিয়ে ভিডিও দিতে পারে, সত্যি জানি না। ঠিক আছে, হয় মন খারাপ মানে পুরো মন খারাপ, দুটো চ্যানেলেই ভিডিওতে মন খারাপ থাকবে, আর যদি মনকে শক্ত করে নেয় তাহলে দুটো চ্যানেলেই একদম চনমনে থাকবে। একটাতে চনমনে হয়ে এসে লোকের মা মাসি এক করছে, আর একটাতে গিয়ে ওরে কি দুঃখ, ভিডিও দিতেই পারছে না, ও ও রান্নাই করতে পারছে না, লোকে এইসব হলে ধরে ফেলে। আর একটা হচ্ছে সত্যি ওকে ওর ম্যান্ডি বনু নিমন্ত্রণ করলো না, সোনা বনুকে নিয়ে কি সুন্দর জামাই ষষ্ঠী খেতে গেল, কষ্ট হচ্ছিল। তো এই জন্যই এখন চলে আসলাম, টুক করে ছোট্ট করে একটা ভিডিও করে ফেললাম। আর আসছি নতুনত্ব কন্টেন্ট নিয়ে, নতুন আমার আবার একঘেয়ে ওই বছরকার বছর একজনকে নিয়ে তিনটে চারটে করে ভিডিও নামাতে আমার সত্যি ভালো লাগে না। আমার তো সোম আমার মানে ওই একজনের পেছনে পড়ে থাকাটাই মানে একটা বিরক্তিকর ব্যাপার। হ্যাঁ, এত চারিদিকে কন্টেন্ট থাকতে ওই একজনকে নিয়ে চা মানে রোজ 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 বলেই যাব বলেই যাব, ধুত্তেরি কি। তো আসছি নতুন কন্টেন্ট নিয়ে, অবশ্যই আসবো। যখন যে কন্টেন্টটা আমার মনে হবে ভিডিও করা উচিত তখন সেই কন্টেন্টে ভিডিও করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। Love you all, tata, bye bye. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে আগামীকাল।